ওয়ান মিলিয়ন প্লাস ফলোয়ার অর্জনকারী একমাত্র ব্যক্তি এসকে মিডিয়ার স্বত্বাধিকারী টিপু চৌধুরী ওনার অ্যাওয়ার্ড হাতে নিয়ে স্টেজে অবস্থান করছেন। আমাদের আজকের প্রশ্ন, আপনার এই অনুভূতি সম্পর্কে জানাবেন এবং কুমিল্লা কেমন লাগে?
এ ওনার বাড়ি কি লন্ডন? হ্যাঁ, বাড়ি কি লন্ডন নাকি?
হ্যাঁ, তো কুমিল্লার পোলা।
ও
ভাই, দক্ষিণ কোরিয়া থেকে শুরু, বাংলাদেশের কুমিল্লায় কন্টিনিউ করছি। ভাই প্রশ্ন করেছিলেন কুমিল্লা কেমন লাগছে। ভাই বিশ্বাস করেন, সবাই কুমিল্লা ছেড়া যার যার নারীর টান ছেড়া ঢাকায় যায়, আরো বড় হবে বইলা। আমি যাই নাই, কারণ আমি কুমিল্লার মায়া ছাড়তে পারি নাই ভাই। কারণ আমি জন্মেছি কুমিল্লায়। ঢাকায় গেলে হয়তোবা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের যারা ইউটিউবিং করে, ফেসবুকিং করে, সবাই ঢাকামুখী, কারণ ঢাকা যাওয়া ছাড়া ফেমাস হওয়া যায় না। কিন্তু আমি চাইছি যে ভাই যদি পারি কুমিল্লা থেকে হই, নাইলে ভাই নাই, এত বড় ফেমাস হওয়ার দরকার নাই। কিন্তু আমারে আজকে আপনারা যে ফেমাস বানাইছেন এই অ্যাওয়ার্ড দিয়া, ভাই আমি গোল্ড প্লে বাটন পেয়েছি মনে হয় বছর দুই বছর হলো, ওইটা ঝুলে রাখছি, কিন্তু এটারে যে কই নিয়ে রাখবো আমি বুঝতেছি না।
কলিজায়।
মানে এত ভালো লাগতেছে যে মানে সম্মান জিনিসটা আসলে এভাবে মানে আমার দুয়ারে এভাবে ধরা দিবে আমি বুঝতে পারিনি। আপনারা এতটাই আমাকে সম্মানিত করেছেন, আসলে আমি বাকরুদ্ধ। তার কারণ হচ্ছে আমি একজন প্রবাসী কামলা, আমি একজন প্রবাসী কামলাকে যে আপনারা এত বড় সম্মানের জায়গায় স্থান দিয়েছেন, এটা অনেক বড় ব্যাপার। এই যে এতক্ষণ আগে আপনারা বললেন যে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন কারা, ওখানে কিন্তু আমি নাই ভাই, কারণ আমার পেজে আমি লাইক দিতে পারি না। ওখানে কি আমি আসি? আমরা আসি? আমরা নাই। ওখানে হচ্ছেন আপনারা। এই অর্জন আপনাদের, আপনাদের জন্য আমার ব্যাংকে টাকা আসে, মাসে মাসে যে ডলার আসে সব আপনাদের জন্য। মাসে মাসে আপনাদের ভালোবাসা দিয়ে আমি আমার সংসার চালাই। আমার এই অ্যাওয়ার্ডগুলো অর্জন হয় আপনাদের ভালোবাসা দিয়ে। আমি একজন প্রবাসী কামলা, বারবার বলি যে কামলাটা আজকে আপনাদের দুয়ারে এই অ্যাওয়ার্ড নিয়ে দাঁড়িয়েছে, স্ট্রাই স্যুট পরে দাঁড়িয়েছে এক সময়, এই মানুষটা গামছা গায়ে দিয়ে মানুষের বিদেশে কাজ করেছে। ভাই গৌরবের সাথে বলতে পারি, ওই মানুষগুলাই বাংলাদেশকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে।
ওই মানুষগুলোর গায়ের ঘামের গন্ধই আজকে নতুন বাংলাদেশ হইছে, কিন্তু আমরা তাদের কথা স্মরণ করতে পারি না এবং তাদের দুর্দশার চিত্র প্রকাশ করতে চাই না এবং তাদের স্মৃতি, তাদের স্মৃতিচারণ, তাদের যে বর্তমান পরিস্থিতি তুলে ধরতে চাই না। এবং অনেক প্রবাসী আছেন লজ্জা পান বলতে। ভাই কিসের লজ্জা ভাই? এই যে এসির তলে বৈশা বৈশা বড় বড় কথা কয়, হেরা আমার টাকার বেতন দিয়া কথা কয়। তাইলে আপনি কষ্ট করে টাকা ইনকাম করতে পারতে করছেন, বাংলাদেশকে রেমিটেন্স দিচ্ছেন, বাংলাদেশের জন্য এত কিছু করছেন, তাহলে আপনি কেন পারবেন না? আপনি কেন আপনাকে আপনার জায়গায় নিতে পারবেন না? অবশ্যই পারবেন। আমরা পেরেছি। আমরা কিভাবে পেরেছি?